দে দে, চিৎকার করছিস কেন? দে, দাও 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 দাও, আমার আমারটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ওই যে কি রে? এইটা নাও, এটা নাও, এটা দিয়ে দাও। এটা বাজছে, এটা বাজছে, এটা বাজছে, এটা বাজছে, নাও। ওটা বাজছে না তো। দেখো আবার ঢুকাবে ওখানে, দিয়ে চিৎকার করবে। আমি নিয়ে নিই, আমি ওইগুলো নিয়ে নিই, নিয়ে নেবো, আমি নিয়ে নেবো, এটা নিয়ে নেবো। দুটো নিবি? আমি এটা নিই তাহলে। আমার ব্যাগ ওটা বাজছে, তোমারটা বাজছে না। এ নাও, এ নাও, এটা নাও। পাণ্ডু যাচ্ছে এবার, পাণ্ডু যাচ্ছে, পাণ্ডু যাচ্ছে। নিয়ে আয় পাণ্ডু, নিয়ে আয় তো। এলসার খেলনাটা নিয়ে চল আয়, দিয়ে দাও পাণ্ডুকে, দাও একটা। কোনটা নিবি? এটা নিবি পাণ্ডু? এইটা নিয়ে নে, এটা নিয়ে নে। যা নে তো, নে তো, নে তো, এটা নে, এটা নে, এটা নে, এটা নে। এই এই পালিয়ে গেল পাণ্ডু, বিরক্ত করছে, পালিয়ে গেল বিছানার উপরে। পাণ্ডু বিছানায় উঠতে পারিস? বিছানায় উঠতে পারিস? এই যা পড়ে গেছে।
দে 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 দে। বাজছে না, ওইটা নিচ্ছে, যেটা বাজছে সেটা নে। ও ও ও, এই বাজলো তো। এই কোনটা বাজলো? ওইটা বাজেনি, এইটা বেজেছে। দেব না, দেব না, দেব না, দেব না। সোফায় ওঠো, সোফায় ওঠো, সোফায় ওঠো, সোফায় ওঠো, সোফায় ওঠো, ওঠো, সোফায় ওঠো। হুম, এই ক্যাচ, ক্যাচ ধরেছে, ক্যাচ। এই দেখ, এটা কে নেবে? এটা কে নেবে? এই দেখ, কে নেবে এটা? দিদিকে দিয়ে দিব? নিবি না তো? ওইটাকে ছেড়ে কোনোটা নেবে না আর। ওইটাই যে কি আছে, প্যাঁকু বাঁচছেও না কিছু না, কিন্তু ওইটাই নেবে, ওইটাই ওর পছন্দ। আর একটা ওইরকম খুঁজে পেলে নিয়ে আসতে হবে প্যাঁকু সমেত। ঠিক আছে elsa, কালকে আমার সঙ্গে যাবি দোকানে, বু করে নিয়ে যাব, ওইরকম একটা কিনে আনবে, হবে তো? দাও, ক্যাচ ক্যাচ খেলি, catch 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 catch, যাও যাও ধরো, ক্যাচ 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 ক্যাচ। দেবে না আমাকে, ওইটা কাউকে দেবে না এখন। দিদিকে দিয়েছো, দিদিকে দিয়েছো। কিছু একটা উপরে রাখবে, দিয়ে কামড়াবে। কোনো ভ্রুক্ষেপ নাই এখন, যে যা করুক কিচ্ছু কান দেবে না ও।
দাও দাও, ক্যাচ ক্যাচ খেলো, catch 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 catch. নাই, কি হয়েছে? কি হয়েছে? কি কি হয়েছে? কোথায় গেল? কি হয়েছে? হুম, কি হয়েছে? কি গো, হঠাৎ করে এদিক ওদিকে কি খুঁজতে শুরু করলো এখন?
কিছু দেখেছে নাকি?
কি জানি,
কি
কিছু একটা মনে পড়ে গেছে।
চাকুটা নিয়েছো, দেখেছে না দেখেনি?
হুম, না ওটা ছেড়ে দিয়েই এলো তো।
ওইটাই খুঁজছে তাহলে।
না না, কিছু একটা মনে পড়ে গেছে হঠাৎ। কই দিদি নিয়েছে? দিদি দিদি নিয়েছে? দিদিকে চাও, দিদিকে চেয়ে নাও, দিদির কাছে আছে, চাও। হুম, চাও চাও, দিদির কাছে চাও। নতুনটা, একটা নতুন খেলনা এনেছে দিদি। চলো। এলো, ওই দেখো হাঁপিয়ে গেছে গো। আমি বেড়াতে গেলাম। Elsa যাবি? বেরু যাবি? হ্যাঁ, বেরু যাবি?